কোরআনে বর্ণিত এই দুইটা খাবার খেলে এই শীতে আপনার বড় বড় চারটা রোগ হবে না। সেই খাবার হচ্ছে মধুর সাথে আদার রস মিক্স করে খেতে হবে। এটা খেলে এক নম্বরে আপনার নাক বন্ধ হওয়া থেকে আপনি মুক্তি পাবেন। এই যে বর্তমান সময় দেখবেন সাইনোসাইটিসের সমস্যা, কোল্ড অ্যালার্জি নাই এমন কোনো একজন মানুষ খুঁজে পাওয়া যায় না। শীতে সবচাইতে বেশি মানুষের নাক বন্ধ হয়ে যায়, কথা বলতে পারে না, শ্বাস নিতে পারে না, মুখ হা করে শ্বাস নিতে হয়। এখান থেকে মুক্তি পেতে হলে আপনাকে অবশ্যই মধুর সাথে আদার রস মিক্স করে খেতে হবে। এখন প্রশ্ন হলো যে মধুর সাথে আদার রস এটা মিক্স করে কেমন করে খাবেন, এটা আমি শেষে বলছি। দুই নাম্বার যে রোগ হবে না, ঠান্ডা কাশি এবং গলা ব্যথা। ঠান্ডা কাশি গলা ব্যথা হয় না শীতে এমন কোনো একজন মানুষ আপনি আমাকে দেখাতে পারবেন না। সেই মানুষটাও যদি এই আদার রস এবং মধু এটা মিক্স করে সমানভাবে নিয়মিত দুইবার খেতে পারে, ইনশাআল্লাহ তাআলা তার যে গলা ব্যথা, ঠান্ডা কাশি, এই রোগ থেকে সে মুক্তি পেয়ে যাবে। তিন নাম্বার হচ্ছে গলা শুকিয়ে যায় এবং গলার মধ্যে দেখবেন কণ্ঠনালীর দিকে কফ জমে। এটা যাদের ঠান্ডার সমস্যা আছে এরা সবচেয়ে বেশি ফেস করে। সকালবেলা দেখা যায় পিছনে কি যেন একটা লেগে আছে, এই শীতে এই সমস্যাটা বেশি হয়। এই যে গলার মধ্যে কফ জমে এবং কণ্ঠটা আটকে থাকে, এখান থেকে মুক্তি পেতে হলে অবশ্যই আপনাকে মধুর সাথে মধুর সাথে আদার রস মিক্স করে খেতে হবে। কারণ এটা কোরআনে আল্লাহ তাআলা বলেছে, মধু সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করেছে এবং আদা সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেছে। কারণ জান্নাতে আল্লাহ তাআলা আদার রসের একটা শরবত আমাদেরকে পান করাবেন, সুবহানাল্লাহি বিহামদি। এর জন্য এটা খুবই পাওয়ারফুল। সর্বশেষ এবং চার নাম্বার হচ্ছে মাথা ব্যথা এবং শরীর ব্যথা। এই যে দেখবেন মাথা ব্যথা, শরীর ব্যথা, এটাও কিন্তু শীতে সবচেয়ে বেশি মানুষের হয়ে থাকে। এবং আল্লাহ তাআলা এই যে মধু এবং আদার কথা বললেন, এটা কোরআন আল কারিমের ভাষায় বলা হচ্ছে যে ফিহি শিফাউল লিন্নাস, এগুলো মানুষের জন্যই তৈরি করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মানুষের জন্য সব কিছু আয়োজন করেছেন এবং মানুষ যদি এটা ঠিকঠাক মতো ব্যবহার করতে পারে, নিশ্চয়ই আল্লাহ তাআলা ওই মানুষকে শেফা দান করে দিবেন, সুবহানাল্লাহি বিহামদি। এর জন্য ভাইদেরকে আমি বলবো, এই শীতে মেডিসিন ইউজ না করে আল্লাহ তাআলার নিয়ামত এই আদার রস এবং মধু এটা আপনি ব্যবহার করবেন। এটা ব্যবহার করবেন কিভাবে, এটা হচ্ছে সর্বশেষ যে প্রশ্ন। এক চামচের অর্ধেক আদার রস নেবেন এবং এক চামচ মধু নেবেন, এটা হাতের মধ্যে অথবা কাপের মধ্যে মিক্স করে এটা খেয়ে ফেলবেন। দেখবেন ইনশাআল্লাহ তাআলা আপনি যদি সাত দিন এটা খেতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবে। এই কোরআনিক দাওয়া, তিব্বে নববীর শিক্ষাগুলো আপনি যদি নিতে পারেন, নিশ্চয়ই আপনি এই শীতে একটা সুন্দর লাইফ লিড করতে পারবেন এবং শীতে আপনার খুব সুন্দর একটা আনন্দ মুহূর্ত সময় আপনি পার করতে পারবেন। আসুন এর জন্য আমরা কোরআনে বর্ণিত এই খাবারগুলো নিজেদের ভেষজ হিসাবে সেবন করি। আল্লাহ তাআলা এর মধ্যে যে বরকত আর রহমত রেখেছেন এবং আদার যে গুণাগুণ, মধুর যে গুণাগুণ, সুবহানাল্লাহি বিহামদি, এটা তো অবিস্মরণীয় একটা ব্যাপার। কোরআনের বরকতে এবং এই আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত এই খাবারগুলো আল্লাহ তাআলা যেন আমাদের শেফা হিসাবে, উসিলা হিসাবে কাজ করে। সবাই বলুন আমিন।